আসসালামু আলাইকুম, আমি rubel bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই বন্ধুরা অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা আজকে চলে আসলাম এখন সকালবেলা রোজ শনিবার চব্বিশ তারিখ আট মাস দুই হাজার চব্বিশ চর হাসান ভূঁইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা এদিকে অনেকটাই বেড়ে গেল নিত্য পণ্য ও সবজির দাম। দর্শক বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে নিত্য পণ্য সবজি যেমন আলু, পেঁয়াজ, রসুন, শাক সবজি কত দিয়ে কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্টে যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে গ্রামগঞ্জে সবজি এবং নিত্য পণ্য খুচরা কীরকম দামে বিক্রি করে আমরা আজকে দর দামটা জানাবো। বন্ধুরা তো সাথে থাকুন।
ভালো।
আচ্ছা ভাই, আমাদেরকে একটু বলতেন যদি নিত্য পণ্যের দাম কি বাড়তির দিকে না কমতির দিকে আছে, যদি একটু বলতেন।
এখন বাড়তির দিকে ভাই, বৃষ্টির গতি কোনো মাল সামান আইজারে না, সব বাড়তির দিকে আমরা।
আরো তো কোনো মাল নাই,
আর নাই তো, কিছুও তো নাই।
আরো তো মাল নাই না?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি বলি যে আজকের বাজারে পেঁয়াজ কত করে বিক্রি করলেন?
এখন তো একশো দশ টাকা বেশি এখনো।
এখনো একশো দশ টাকা না?
জি,
আচ্ছা, তাহলে বাড়ছে কই ভাই?
আরো বাড়ানোর সম্ভাবনা আছে।
আচ্ছা, তো আপনারা তো দেখলাম তো আগের দামই বেচছেন, তাহলে আপনাদের আগের মাল না, এখনো নতুন করে মাল আনেন নাই না?
হ্যাঁ, আগের দামে বেশি আনতে হবে, আগের আগের মাল না। হুম, না আনি না।
এমনি কি মালের দাম কি বাড়ছে? এটা হাসা হাসা না?
আচ্ছা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একশো দশ টাকার উপরে হবে পাইকারি, হবে না না?
হ্যাঁ, বিশ টাকার নিচে হবে না। না,
তাহলে আর কমার সম্ভাবনা নাই না?
আবার হাইটারি কমলে যদি মাল তার ভিতরে আইয়ে তাহলে কমবে, নাহলে আর কোনো সম্ভব নেই না।
সম্ভাবনা নাই না? আলুর বাজার কত করে বিক্রি করছেন আজকে?
আজকে বেশি ষাট টাকা, ষাট।
ষাট টাকা না?
জি,
তাহলে তো আমরা ধরে নিতে পারি এক পর্যায়ে যে নিত্য পণ্যের দামটা ওভার ওভার বাড়ছে না?
হ্যাঁ হ্যাঁ, বাড়ছে।
বাড়ছে না? আচ্ছা আচ্ছা, ডাল কত করে বিক্রি করছিলেন?
তাহলে আশি টাকা বিক্রি করি এখনো, মোটা মোটা খুচরা দাম।
এই মোটা ডাল না? এটা তো খুচরা দাম, খুচরা দাম, খুচরা দাম। তাহলে তো মোটামুটি আপনার মাল এগুলা আগের দামে কিনা না?
হ্যাঁ, আগের দামে কিনা,
আর আপনি তো বিক্রি করছেনও আগের দামে নাকি?
আগের দামে।
আচ্ছা, রসুনের বাজার খবর কি? যে রসুনগুলো দেখা যায় এগুলো তো চায়না রসুন না?
এটা ধরেন, হ্যাঁ, চাই না,
এটা কি কেজি কত করে বিক্রি করছেন?
কেজি আশি টাকা বের করছি, একশো আশি।
একশো আশি টাকা রসুনের কেজি না?
হ্যাঁ,
আচ্ছা, রসুনের বাজারও কি বাড়ছে নাকি?
কিছু বাড়ছে।
কিছু বাড়ছে না?
হ্যাঁ,
ও, আপনারা অন্য নতুন মাল আনেন না?
না করে আনি না,
আনলে যে বোঝা যাবে যে কি আসলে মালের
বাড়তি না কমতি।
কমতি। হ্যাঁ হ্যাঁ,
কমতি কমতি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সরা তরকারি একটা মোটা একটা চিকন, এই দুটা দুটা কি রকম দামে বিক্রি করছিলেন?
এটা ধরেন না মোটাটা বড়টা বেশি করি পঞ্চাশ টাকা আজকের বাজার, এগুলোটা বেশি ষাট টাকা।
পঞ্চাশ টাকা আজকের বাজারে না? আর এই যে চিকনটা ষাট টাকা না? আচ্ছা, এই সবজির বাজারের খবর কি যদি দামটা?
ভাই সবজির বাজার তো কিছুই নাই, নাই নাই, সব পানি ডুবে গেছে।
কিছুই নাই। কেন নাই কেন? পানি ডুবে গেছে না?
হ্যাঁ,
আর তাহলে তো মানুষের চলারও মুশকিল না,
মুশকিল যে পুরা মানুষের সারা মুশকিল, মানুষ তো কোনো না আইবে দেখবে এটা তো পারে না, মানে বাড়ি ঘর ডুবে গেছে,
বাড়িঘর পানি কাজিয়ে সব
সব ফসল চলে গেছে, নাই তো কাঁচা মাল বলতে কিছুই নাই।
ফসল কিছুই নাই না?
না
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন
ইনশাল্লাহ।
ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
সবজির বাজারে খবর কি ভাই?
সবজি বাজার ভাই কিছু নাই ভাই, তরকারি নেই।
তরকারি নাই না?
যে না,
আচ্ছা ভাই, কি মোকামে নাই নাকি আপনাদের কাছে নাই ভাই?
মোকামে নাই ভাই,
মোকামে নাই নাই কারণটা কি ভাই?
বৃষ্টির কারণে, বন্যার কারণে, এই কারণে।
সব কিছু ফসলের জমি সব ডুবে রয়েছে না?
যে
আচ্ছা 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 ভাই, এই যে ফসল, এই যে আমরা দেখতে পাচ্ছি সবজি, অনেকগুলো সবজি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এইটার দামটা কি আগে থেকে কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে কি বলতেন?
আগের থেকে বাড়তির দিকে আছে ভাই।
বাড়তির দিকে আছে না?
যে
আচ্ছা আচ্ছা, আমরা যদি বলি আজকের বাজারে আলু কত করে বিক্রি করছেন ভাই?
ষাট টাকা।
ষাট টাকা না?
যে
তাহলে তো আলু আগের দামই বিক্রি করছেন নাকি ভাই?
যে আগের দামে।
আচ্ছা ভাই, এই যে মিষ্টি কুমড়া কত করে কেজি বিক্রি করলেন?
মিষ্টি কুমড়া চল্লিশ টাকা বিক্রি করছে।
চল্লিশ টাকা খুচরার দামে না?
যে
আচ্ছা, সরাইটা কি রকম দামে বিক্রি করছেন ভাই?
এটা ষাট টাকা বেচতেছি ভাই।
ষাট টাকা না?
যে
আচ্ছা, এই সরার দামটা আগের সঙ্গে বাড়ছে না কমছে ভাই?
আগের থেকে বাইশশো ভাই,
বাড়ছে না? আচ্ছা, মূলম কত করে বিক্রি করছেন ভাই?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না?
জি,
আচ্ছা ভাই, এই লাউগুলো কি রকম দামে বিক্রি করছেন? কেজির হিসাব না ঠিয়া ভাই?
এটা বীজ হিসেব।
ফিস ফিস না?
জি,
এক পিস লাউ কত দাম চাইছেন?
সত্তর টাকা।
সত্তর টাকা। কত ওজন হবে?
কত দুই কেজি হবে এটা?
দুই কেজি আড়াই কেজির উপরে হবে না?
হ্যাঁ,
দাম এমনি চাইছেন কত? সত্তর টাকা না?
সত্তর টাকা উগার দাম আছে,
আচ্ছা আচ্ছা ভাই, ফুটবল কত করে বিক্রি করছিলেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না? আচ্ছা, ফুটবলের দামের চাহিদা কেমন, বাড়ছে না কমছে?
জি, বাইশশো ভাইয়া।
মানে আমরা এক কথায় ধরে নিতে পারি যে এই যে সবজির বাজারটা অনেকটাই বেড়ে গেল। বাড়ার কারণটা হলো মানে মূলত পানির কারণে সবজির বাজারে কিছুটা বাড়িয়ে গেছে নাকি ভাই?
জি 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 জি, পানি
আচ্ছা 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 ভাই, এই যে এই যে কলাগুলো কি রকম দামে বিক্রি করছিলেন?
কলা, কলা চল্লিশ টাকা বিক্রি করি।
আলি আলি না?
আলু যে
পেঁপে কেজি কত করে বিক্রি করছেন ভাই?
পেঁপের কেজি তিরিশ টাকা।
তিরিশ টাকা না?
জি,
তাহলে আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা আজকে দেখতে পারলাম যে বিগত এক সপ্তাহের তুলনা অনেকটাই বেড়ে গেল সবজির দাম। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে সবজিগুলো কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো বন্ধুরা সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।